একটা জান্নাতি লাঠির কারণে সব লাঠিগুলোর আকার আকৃতি ধরন হলো জান্নাতি লাঠির কায়দায়। আদম নবী অবাক, সন্তানেরা অবাক, আল্লাহু আকবার। জান্নাতের লাঠির কালার দিকে আদম নবী কমনি, জান্নাতের লাঠি কোনটা পাওয়া বড় কষ্টকর রে আল্লাহ। সব লাঠিগুলোর কালার একরকম হয়ে গেল, রং একরকম, সব লাঠিগুলোর ধরন একরকম হয়ে গেল। আল্লাহ ডেকে ডেকে বলে, আদম, এখানেই তো আমি আল্লাহর কুদরত নিহিত আছে, এখানে আমি আল্লাহর হিকমত। আদম, 119 জন সন্তান আর ছোট সন্তান সহ 120 জন সন্তান, বড় সন্তান থেকে শুরু করে বাই the by সিস্টেমে সিস্টেমে ক্লাসিফিকেশন করে সিরিয়াল মেনটেন করে সব সন্তানদেরকে বলো, উঠানের উপরে জান্নাতের লাঠির গাইড রেখে বোঝা রেখে বলো, সন্তানেরা, এই জান্নাতের লাঠিগুলো রাখা আছে এর ভিতরে, আর এবং তোমাদের লাঠিগুলো রাখা আছে, সব মিলাই এখন লাঠির কালার রং তো একরকম। সন্তান, এই লাঠির ডিব্বাগুলো দেখো, বোঝাগুলো দেখো, এই থেকে তোমার চয়েস মতো চুজ করে তোমার মন মতো একটা লাঠি একজনে বেছে আনবা, যার মন চায় যেটা আনো। বড়জন যায় একটা ধরে দেখে কালার একরকম, আর একটা ধরে একই রকম কালার, একই রকম সাইজ, একই রকম ওজন। সুবহানাল্লাহ কি বলবেন না? ও বন্ধুরা আমার, যখন কালার দেখে এক একজন একটা নেয়, আবার ফিরে আবার নেয়, এরকম নিতে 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 119 জন সন্তান নিয়েছে। বলেন 120টা লাঠি থেকে 119টা লাঠি গেলে কয়টা থাকে? একটা। একটা লাঠি এবার আছে ছোট্ট সন্তান শীষ, তিনি এবার লাঠি তো নেয় নাই। আদম বলে, ও সন্তান যাও, তুমি সবার ছোট, তোমার তকদির ওই লাঠিটা আছে। সন্তানকে যখন লাঠি আনতে যাওয়ার জন্য বলল, শীষ নবী এবার ডেকে ডেকে বলে, বাবা, লাঠি আনার আগে আমার একটা কথা আছে, আমার ভাইদের নিয়ে আমার একটা আবদার আছে, দাবি আছে, শর্ত আছে। আদম নবী বলে, বলো বাবা, তোমার কি শর্ত লাঠি আনার জন্য? আদম নবী বলে, কি শর্ত বলো? ছোট্ট সন্তান শীষ ডেকে ডেকে বলে, বাবা, শর্ত হলো আমার লাঠি তো আপনি আনতে বলছেন, আমি আনবো। আমার ভাইদেরকে প্রশ্ন করি, আমার ভাইয়েরা কেউ কেউ লাঠিটা চেঞ্জ করতে চায় কিনা, পাল্টাতে চায় কিনা, বদল করতে চায় কিনা। কারণ আমি ওই লাঠিটা আনার পর কেউ যদি বলে না ওইটা আমি নিব, আবার পাল্টানো যাবে না। যদি কারো পাল্টাতে মনে চায় সেজন্য এখন পাল্টায় নেয়, বদল করে নেয়, পরিবর্তন করে নেয়। এই কথা যখন আদম পয়গম্বর বললেন, ও সন্তানেরা, যে যার মনের মতো চাহিদা মতো চয়েস করে পছন্দ করে লাঠি আনছো, লাঠি আনার পর এখন একটা মাত্র লাঠি বাকি আছে তোমার ছোট ভাইয়ের জন্য। তোমাদের ছোট ভাই সে জানিয়েছেন, তোমাদের কি এই লাঠিটা পরিবর্তন করার মন মানসিকতা আছে কিনা? সবাই যার যার লাঠির দিকে তাকায়, তাকায় তাকায় দেখি না না, ওই লাঠি যা এই লাঠিও তো তা, একই রকম একই কালার, পাল্টায় লাভ কি? সবাই সমস্বরে আওয়াজ, ও বাবা, আমরা আমাদের লাঠি পাল্টাতে চাই না।
কেউ লাঠি পাল্টাবে না। আওয়াজ দেওয়ার পরে শীষ আলাইহিস সালাম লাঠিটা হাতে নেয়, আবার গিয়ে বাবার কাছে দাঁড়ায়। আল্লাহর কাছে আদম নবী আবদার জানায়, অমনি বলেন, আপনার কাছে আবদার, আল্লাহ আপনারা বলছেন জান্নাতের লাঠি এর ভিতরে, এখন কেমন করে বুঝবো জান্নাতের লাঠি কোনটা, কেমন খেলা? কারণ সব লাঠির কালার আর ধরন একই রকম। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ডেকে ডেকে বলে, মনি বাবার, আমি আদম বিদায় হয়ে চলে যাব, আমার মরণের পর কে নবী হবে এই নিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম। কারণ একজন দুইজন সন্তান আমার নাই, আপনি আমাকে 120 জন সন্তান করেছেন দান। সুবহানাল্লাহ। কয়জন? 120টা সন্তান। বাবা কয়জন? একজন। মা কয়জন? একজন। এক মা দিয়ে আমার আল্লাহ এক বাবা দিয়ে 120 জন সন্তান দিয়েছেন। আজ সন্তানের জন্য বান্দা পাগল হয়ে আছে। যে আল্লাহ এক মায়ের পেট থেকে 120 জন সন্তান দিতে পারে, সেই আল্লাহকে একজন সন্তান দিতে পারে না। আমাদের মানসিক চিন্তা চেতনা মারাত্মক পর্যায়ে বিকৃত হয়ে গেছে। আদম নবী বলে, মনিব আমার 120 জন সন্তান আমার মরণের পর টানাটানি করবে, চিন্তায় পড়ে যাবে, কে আমার বাবার মরণের পর নবী হবে, কে নবী হবে, চিন্তায় পড়ে যাবে। আমি আদম নবী একটু দেখে যেতে চাই, আমার অন্তরে একটু মহব্বত আর ভালোবাসা তৈরি হবে, আমার অন্তরে একটু প্রশান্তি পাবো, আমার মরণের পর কে নবী হবে, কে পয়গম্বর হবে। 120 জন সন্তান আদম পয়গম্বরের, আল্লাহ নবী আদম 120 জন সন্তানের ভিতর থেকে বলা হলো নবী কে হবে, নবী কে হবে। কারণ সন্তানেরা আনাগোনা করে আর কথা বলে, বাবা যদি মারা যায় বড় ভাই নবী হবে নাকি মেজো ভাই নবী হবে, চিন্তায় পড়ে গেলেন। কথাটা আদম নবীর কানে যাওয়ার পর আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন আরজ করলেন, আল্লাহ এবার ডেকে ডেকে বলে, আদম, আমি আল্লাহ তোমার একটা জান্নাতের লাঠি দান করছিলাম, জান্নাত থেকে একটা জান্নাতের লাঠি দিয়েছিলাম, ওই লাঠিটা তোমার কাছে নাও, আর সন্তানদের হাতে হাতে এক একটা দাও দিয়া দাও, তরবারি দিয়ে দাও, এক একটা অস্ত্র দিয়ে দাও, এই অস্ত্রগুলা দিয়া তরবারি দিয়ে সন্তানদেরকে বাগানের জংলায় পাঠায় দাও। জংলায় গিয়ে সন্তান অস্ত্র দিয়া তরবারি দিয়ে এক একটা ডাল কেটে আনবে, শাখা নিয়ে আসবে, চিকন সরু এক একটা শাখা কাণ্ড নিয়ে আসবে গাছের, বুঝেননি? গাছের ডাল, গাছের শাখা, গাছের কাণ্ড, এক কথায় ছোট ছোট লাঠি নিয়ে আসবে, লাঠি চিকন লাঠি।
119 জন সন্তান চলে গেলেন। আল্লাহর অর্ডার, ছোট্ট সন্তান যার নাম শীষ, পরবর্তী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই শীষকে পাটা বানাও, ছোট্ট মানুষ, এই শীষকে তোমার কাছে রাখো। 119 জন সন্তানকে বাগানের জংলায় পাঠায় দাও। 119 জন সন্তান যখন চলে গেলেন জংলায় গিয়ে 119টা লাঠির বোঝা আদম নবীর সামনে রাখলেন। আল্লাহ কয়, আদম, কারো লাঠি চিকন, কারো লাঠি মোটা, কারো লাঠি লম্বা, কারো লাঠিগুলো খাটো, সূক্ষ্ম বড় ছোট আঁকা বাঁকা আছে। 119 জনের 119 রকমের লাঠি। এই লাঠি নিয়ে তুমি তোমার যে বিছনায় ঘুমাও সেই চৌকি, সেই পায়া, সেই খাট, এর নিচে রাখো লাঠির বোঝা। আর জান্নাত থেকে যে লাঠি আমি আল্লাহ তোমাকে করেছি দান, জান্নাতি লাঠিটাও আদম তুমি ওই 119টা লাঠির ভিতরে ঢুকায় দাও, রেখে দাও। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম রেখে দিলেন। আল্লাহ কয়, আদম ঘুমাও, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবা আমি আল্লাহ কেমন কারিশমা দেখাই। সুবহানাল্লাহ বলতে মন চায় না। কাদের কুদরত দারি বরকামান, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল। কুদরত কার? ওই আল্লাহর কুদরত। আল্লাহ কয়, আদম ঘুম থেকে ওঠার পর সকালবেলা খেলা দেখবা। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে গেলেন, সন্তানগণেরাও ঘুমিয়ে গেলেন। কুদরত আল্লাহর, ঘুম থেকে জাগ্রত হয়ে খাটের পায়ার নিচে, খাটের চৌকির নিচে এবার তাকায় দেখে 119টা লাঠি আর জান্নাতের একটা লাঠি, 120টা লাঠি যেই জায়গায় ছিল। কিন্তু চমৎকার ব্যাপার হলো আর মজার ব্যাপার হলো, 120টা লাঠির ভিতর থেকে উনি 119টা লাঠি ছিল আঁকা বাঁকা, কোনোটা লম্বা, কোনোটা চিকন, কোনোটা সরু, কোনোটা আঁকা বাঁকা হয়ে আছে। 119 রকমের লাঠি সন্তানেরা কেটে নিয়ে আসছে বাগান থেকে, জংলা থেকে। কি ব্যাপার, কেমন লাঠি, কেমন লাঠি? 119টা লাঠি, ওই জান্নাতি একটা লাঠির সোবাতে সব কালার, রং, লাঠির সাইজ, লাঠির মোটা ধরন সব 119টা লাঠি একটা জান্নাতি লাঠির সোহবতে 119টা লাঠিও একই সাইজ আর একই রঙের হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্যই সোহবত বড় মারাত্মক জিনিসের নাম। আলেমুল আমাদের কাছে সময় দাও না যুবক, সময় দাও গাঞ্জাখোরের কাছে। অযুবক, তোমার বন্ধু এমন মানুষকে বানাও, যাদেরকে বন্ধু বানাও তারা নিজেরা নামাজ পড়ে না, তোমারও নামাজ পড়তে দেয় না। হয় তুমি নামাজির বন্ধু বানাও, না হয় তুমি নামাজের বন্ধু বানাও। হয় তুমি নামাজির বন্ধু বানাও, না হয় তোমার বন্ধুরে নামাজি বানাও। দুইটার একটা করবা, হয় তোমার বন্ধুরে নামাজি বানাবা, না হয় নামাজি দেখে বন্ধু বানাবা।
এমন বন্ধু বানাবা না যেই বন্ধু তোমার জাহান্নামের দিকে ডাকবে, এমন বন্ধু বানায় না যেই বন্ধু তোমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। তোমার সে এমন একজনকে বন্ধু বানাও যে বেশি আমার আল্লাহরে ডাকে, যে বেশি আমার আল্লাহকে ভয় করে, যেই বন্ধুর অন্তরে থাকবে তাকওয়া, যেই বন্ধুর লেবাস থাকবে সুন্নতি আমল, ওই বন্ধু আর যা করুক গুনাহের কাজ করবে না, তোমাকেও করতে দিবে না। একটা জান্নাতি লাঠির কারণে সব লাঠিগুলোর আকার আকৃতি ধরন হলো জান্নাতি লাঠির কায়দায়। আদম নবী অবাক, সন্তানেরা অবাক, আল্লাহু আকবার। জান্নাতের লাঠির কালার দিকে আদম নবী কমনি, জান্নাতের লাঠি কোনটা পাওয়া বড় কষ্টকর রে আল্লাহ। সব লাঠিগুলোর কালার একরকম হয়ে গেল, রঙও একরকম, সব লাঠিগুলোর ধরনও একরকম হয়ে গেল। আল্লাহ ডেকে ডেকে বলে, আদম, এখানেই তো আমি আল্লাহর কুদরত নিহিত আছে, এখানে আমি আল্লাহর হিকমত। আদম, 119 জন সন্তান আর ছোট সন্তান সহ 120 জন সন্তান, বড় সন্তান থেকে শুরু করে বাই the by সিস্টেমে সিস্টেমে ক্লাসিফিকেশন করে সিরিয়াল মেনটেন করে সব সন্তানদেরকে বলো, উঠানের উপরে জান্নাতের লাঠির গাইড রেখে বোঝা রেখে বলো, সন্তানেরা, এই জান্নাতের লাঠিগুলো রাখা আছে এর ভিতরে আর এবং তোমাদের লাঠিগুলো রাখা আছে, সব মিলাই এখন লাঠির কালার রং তো একরকম। সন্তান, এই লাঠির ডিব্বাগুলো দেখো, বোঝাগুলো দেখো, এই থেকে তোমার চয়েস মতো চুজ করে তোমার মন মতো একটা লাঠি একজনে বেছে আনবা, যার মন চায় যেটা আনো। বড়জন যায় একটা ধরে দেখে কালার একরকম, আর একটা ধরে একই রকম কালার, একই রকম সাইজ, একই রকম ওজন। সুবহানাল্লাহ কি বলবেন না? ও বন্ধুরা আমার, যখন কালার দেখে এক একজন একটা নেয়, আবার ফিরে আবার নেয়, এরকম নিতে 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 119 জন সন্তান নিয়েছে। বলেন 120টা লাঠি থেকে 119টা লাঠি গেলে কয়টা থাকে? একটা। একটা লাঠি এবার আছে, ছোট্ট সন্তান শীষ, তিনি এবার লাঠি তো নেয় নাই। আদম বলে, ও সন্তান যাও, তুমি সবার ছোট, তোমার তকদির ওই লাঠিটা আছে। সন্তানকে যখন লাঠি আনতে যাওয়ার জন্য বলল, শীষ নবী এবার ডেকে ডেকে বলে, বাবা, লাঠি আনার আগে আমার একটা কথা আছে, আমার ভাইদের নিয়ে আমার একটা আবদার আছে, দাবি আছে, শর্ত আছে। আদম নবী বলে, বলো বাবা, তোমার কি শর্ত লাঠি আনার জন্য? আদম নবী বলে, কি শর্ত বলো? ছোট্ট সন্তান শীষ ডেকে ডেকে বলে, বাবা, শর্ত হলো আমার লাঠি তো আপনি আনতে বলছেন, আমি আনবো। আমার ভাইদেরকে প্রশ্ন করি, আমার ভাইয়েরা কেউ কেউ লাঠিটা চেঞ্জ করতে চায় কিনা, পাল্টাতে চায় কিনা, বদল করতে চায় কিনা। কারণ আমি ওই লাঠিটা আনার পর কেউ যদি বলে না ওইটা আমি নিব, আবার পাল্টানো যাবে না। যদি কারো পাল্টাতে মনে চায় সেজন্য এখন পাল্টায় নেয়, বদল করে নেয়, পরিবর্তন করে নেয়। এই কথা যখন আদম পয়গম্বর বললেন, ও সন্তানেরা, যে যার মনের মতো চাহিদা মতো চয়েস করে পছন্দ করে লাঠি আনছো, লাঠি আনার পর এখন একটা মাত্র লাঠি বাকি আছে তোমার ছোট ভাইয়ের জন্য। তোমাদের ছোট ভাই সে জানিয়েছেন, তোমাদের কি এই লাঠিটা পরিবর্তন করার মন মানসিকতা আছে কিনা? সবাই যার যার লাঠির দিকে তাকায়, তাকায় তাকায় দেখি না না, ওই লাঠি যা এই লাঠিও তো তা, একই রকম একই কালার, পাল্টায় লাভ কি? সবাই সমস্বরে আওয়াজ, ও বাবা আমরা আমাদের লাঠি পাল্টাতে চাই না। কেউ লাঠি পাল্টাবে না। আওয়াজ দেওয়ার পরে শীষ আলাইহিস সালাম লাঠিটা হাতে নেয়, আবার গিয়ে বাবার কাছে দাঁড়ায়। আল্লাহর কাছে আদম নবী আবদার জানায়, অমনি বলেন, আপনার কাছে আবদার, আল্লাহ আপনারা বলছেন জান্নাতের লাঠি এর ভিতরে, এখন কেমন করে বুঝবো জান্নাতের লাঠি কোনটা, কেমন খেলা? কারণ সব লাঠির কালার আর ধরন একই রকম। আদম নবীর আল্লাহ জানায় দেয়, নবী আদম, আমি আল্লাহর কুদরত, আর এখান থেকে নবুয়ত কে পাবে আমি আল্লাহ সিলেকশন করে দিলাম, ইলেকশন নয়, আমি আল্লাহ সিলেকশন করে দিলাম। কারণ নবুয়তি আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ সিলেকশন করে দেয় কে কখন নবী হবে। এটা দুনিয়ার সব মানুষ যদি তার বিরোধিতা করে সম্ভব না, আর দুনিয়ার সব মানুষ যদি মিলে বলে তাকে নবী বানানো লাগবে, তাও কখনো সম্ভব না। আসমানি ফয়সালা থেকে নবুয়তের অর্জন হয়। আল্লাহ রসুল আমাদের পয়গম্বর হাবিবুল্লাহকে আমার আল্লাহ নবী বানিয়েছেন। সৃষ্টির শুরু থেকে আদম নবী নবী হওয়ার আগেও আমার আল্লাহ তার হাবিবকে নবী বানায় রাখছেন। কিন্তু নবুয়তের দায়িত্ব আমার আল্লাহ 40 বছর বয়সে দিয়েছেন, যেটা নিয়ে গোটা বাংলাদেশে আলেম ওলামাদের ভিতরে এখন ভাগ ভাগ তৈরি হয়ে গেছে। সাধারণ মুসলমান মোবাইল খুলে ওয়াজ শুনবে, মানুষ আলেমমুখী হবে কেন, কেমন করে হবে? কারণ এখন বিতর্ক আর বিতর্ক, সমাধান দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। আজকে দেখা যায় আমার প্রিয় আহমদুল্লাহ এবং তাহেরি ভাইয়ের ভিতরে যে সমস্যা তৈরি হয়ে গেছে, জানি ওয়াজের ময়দানে কথা বলার মতো না, কিন্তু এমন ভাব আর এমন অবস্থা তৈরি হয়ে গেছে, আলেম আলেমের দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। যে যেভাবে মানুষদেরকে ডাকুক, যদি শিরিক না থাকে, বেদাত না থাকে, তার পথে মুসলমানদের যেতে হবে, এটা ইসলামের কথা। যে যেইভাবে ডাকুক, আল্লাহর কথা হল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রুজুক, আল্লাহর রশি কোরআনকে শক্ত করে একতাবদ্ধ হয়ে আটকায়া ধরো। কিন্তু আজ আমরা আমাদের দলের দিকে ডাকি, নেতার দিকে ডাকি, ইসলাম বাদ আছে না নাই? আছে না নাই? যে যার মতো করে ডাকে। বাবা, আপনার যদি কোনো ইলমি মোনাজারা দরকার হয়, কোনো ভাই যদি ভুল বক্তব্য দেয়, তার কাছে আসেন, তার কাছে বসেন। অনলাইনের যুগ, আপনার ওই ইউটিউব আর ফেসবুক ভাইরাল না করে আপনি নিজে নিজে বসে কথা বলেন। আপনারা বড়রা আপনাদের দেখে দেখেই জাতি শেখে, গোটা জাতি আপনাদের দিক তাকায় আছে।
কিন্তু আজ দুঃখের ব্যাপার হলো, যদি ইসলামের বিষয়ে, মাসলা মাসাইলের বিষয়ে, কোরআন হাদিসের বিষয় পৃথিবীর সব আদালত আইন মিলিয়ে তো এর জবাব দিতে পারবে না। আমাদের দুঃখের ব্যাপার হলো, আমরা অনেকে আছি, বিশেষ করে আমাদের এই তাহিরি হুজুর প্রিয় ভাই, তিনি এখন মামলা দিয়া আইন করে এরকমই সিস্টেম করতে চায়। কারণ এটা দলিলের বিষয়, কোরআন হাদিসের বিষয়, এটা মামলার বিষয় নয়। ভালো করে বুঝতে হবে। আদম নবী এখন পৃথিবীতে আসে নাই, তার আগে আমার আল্লাহর তার হাবিবকে, তার রসুলকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ, হাদিস ঠিক আছে। তবে কথা হলো, একটা হলো দায়িত্ব পাওয়া আর একটা হলো দায়িত্ব পাওয়ার আগের কথা। যেমন করে আপনারা দুই ভাই অথবা আপনি একটা সন্তান এক বাবার, বাবার সন্তান যেহেতু হয়েছে, সকল সম্পত্তির অধিকারী তো এই সন্তানই হবে, হবে কি হবে না? কিন্তু বাবা জীবিত থাকা অবস্থায় সন্তান তো এই সম্পদের মালিক না, কিন্তু মালিক হবে অবশ্যই, অফকোর্স তিনি মালিক হবেন। বাবা যেহেতু জীবিত আছে, এখন মালিকানা বাবার কাছে। বাবা মারা যাওয়ার পরে সন্তান এবার মালিক। আদম নবী হওয়ার আগে আমার আল্লাহ তার রসুলকে নবী বানিয়েছেন। কিন্তু বাবা 40 বছর বয়সে আমার আল্লাহ তার নবুয়তি দান করছেন। এ নিয়ে বিতর্ক নয়, বুঝার ব্যাপার। আজকে তর্ক বিতর্ক করা যাবে না। নবীর বিরুদ্ধে আলেম হোক, গৈরে আলেম হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, যে নবীর বিরুদ্ধে বলবে মুসলমান তাকে মানবে না। তার বিরুদ্ধে জিহাদ করে, সংগ্রাম করে জীবন দিয়ে হলেও নবীর মান অক্ষুণ্ণ রাখবে। নবীর মানে শানে কথা বললে তার জন্য মুসলমান, তার বিরুদ্ধে নিজের এক বিন্দু রক্ত দিয়ে হলে চেষ্টা করবে, তারপর নবী বিরোধীদেরকে তারা মানতে পারবে না। যে শায়েখ বলুক, এমনকি তাহির হুজুর নিজের সুন্নি বলে দাবি করে, আমরা তো সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত, হকের পথে যারা আসলাম একরাম, সুন্নি বলুক আর যা বলুক না কেন, যে যা করুক না কেন, বেদাত যদি করে, শিরিক যদি করে, মাজারে যদি যায় সেজদা দেয়, সে কখনো নবীর সুন্নিয়তের বান্দা হতে পারে না। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে মুসলমান সবার আগে তাকে প্রতিহত করবে, এটা ইমানি দায়িত্ব। কিন্তু আজকে যে কাদা সুরাসুরি হচ্ছে, এ জাতি আলেমকে নিন্দার চোখে দেখছে, কারণ আমরা নিজেরা নিজেদের ভিতরে যে ভাব নিচ্ছি, যে অবস্থা তৈরি হচ্ছে, লজ্জাজনক দৃষ্টান্ত, এটা দেখার মতো না। সুতরাং প্রিয় বন্ধুগণ, যে দলের হন, যে মতের হন, নিজেকে যদি মুসলমান দাবি করেন, যদি নবীর সুন্নাতের আশেক দাবি করেন, ভালো করে কোরআন হাদিস বুঝতে হবে, অ্যানালাইজ করতে হবে। কোনো ভাই যদি ভুল কোনো কথা বলে তার সাথে বসবেন, কথা বলবেন, ইলমি মুনাজার আলাদা, এটা দলিল ভিত্তিক কথা, এটা মামলা মোকদ্দমার বিষয় নয়, এটা জমি জামা ভাগ করার বিষয় নয়।
পয়গম্বরদের সিলেকশন আল্লাহ আসমান থেকে করেন, কোন বান্দা নবী বানাতে পারে নাই, কোন পৃথিবীর সব উম্মতেরা বানাতে পারে নাই। আল্লাহর নবী আদম ডেকে বলে, মনিব আমার, আপনি না বলেছেন জান্নাতের লাঠি কোনটা? আমার সন্তানের ভিতর কে নবী হবে এই পরীক্ষা আমি দিতেছি। ও আল্লাহ বলেন না কেমন করে আমি সন্তান, কোন সন্তান নবী কেমন করে বুঝবো? আল্লাহ বলে, আদম, তোমার সন্তানের ভিতরে প্রত্যেকের হাতে হাতে এক একটা লাঠি আছে, লাঠি। ও আদম, এর ভিতরে জান্নাতের লাঠিটা আছে না নাই? বলে হ্যাঁ আল্লাহ আছে, অবশ্যই আছে। আল্লাহ বলে, আদম রে, জান্নাতের লাঠিরে ডাক দাও, ডাক দিলে জান্নাতের লাঠি তোমার ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের লাঠি তোমার ডাকে সাড়া দিবে। হতবাক হয়ে গেলেন পয়গম্বর আদম। ঠিক আল্লাহর কথা শোনার সাথে সাথে আদম নবী ডেকে বলে, জান্নাতের লাঠি। ডাক দেওয়ার সাথে সাথে জান্নাতের লাঠিকে বলে, লাব্বাইক ওয়া সাদাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জান্নাতের লাঠির সাথে সাথে সাড়া দেয়। পড়ি সুবহানাল্লাহ। 120 জন সন্তানের কাছ থেকে আদম নবী খুঁজে জান্নাতের লাঠি কার হাত থেকে সাড়া দেয়, কার হাত থেকে সাড়া দেয়। যে যার হাতের লাঠি দেখে না না সাড়া নাই, সাড়া নাই, সাড়া নাই। শেষ পর্যায়ে সবার শেষে আমাদের ছোট ভাই, আদরের ভাই শীষ আলাইহিস সালাম যে লাঠিটা নিয়েছিলেন, ওই লাঠিটাই জান্নাতের লাঠি। আফসোস রে, আমার ভাই তো বলছিল লাঠিটা পরিবর্তন করার জন্য, আমরা না বলছি পরিবর্তন করা যাবে না, তার মানে এখন যদি পরিবর্তনের কথা বলি তাও তার সম্ভব না। সব সন্তানেরা সমস্বরে ডেকে ডেকে বলে, বাবা গো, ও বাবা, আমরা বুঝেছি নবুয়ত পাওয়ার যোগ্যতা আমাদের নাই, নবুয়ত পাওয়ার যোগ্যতা আপনার একমাত্র সন্তান, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আসমান থেকে নবুয়তের ফয়সালা হয়। আল্লাহ কয়, ও নবী, আমি আল্লাহ আপনাকে যে নবুয়তের রিসালাতের দায়িত্ব দিলাম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও হাবিব, ও আমার পয়গম্বর, আমি আল্লাহর পক্ষ থেকে যে কোরআনের কথাগুলো নাজিল করলাম মানুষের দ্বারে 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 গিয়ে পৌঁছে দেন। আল্লাহ রসুল যখন কোরআনের বাণীগুলো পৌঁছানো শুরু হয়ে গেল, আল্লাহ রসুলের প্রতি ঝড় বন্যা শুরু হয়ে গেল। যারা কত আগে সাদিক বলতো, আলামিন বলতো, যারা নবীর হাদিয়া তোহফা দিত, যারা তার কাছে আমানত রাখতো, এই মানুষগুলো এখন তার বিরুদ্ধাচরণ করা শুরু হয়ে গেল। শুধু বিরুদ্ধ করে না, না, এই মানুষগুলো তাকে বলে পাগল, তাকে বলে দেশদ্রোহী, তাকে বলে মৌলবাদ, তাকে বলে জঙ্গিবাদ। আছে না না? ওই সময় নবীরে বলতো পাগল, ওই সময় নবীরে বলতো মাজলুম, ওই সময় নবীরে বলতো কবি, ওই সময় নবীরে বলতো অন্যান্য তহমাত দিত। আজ এই নবীর উত্তরসূরি আলেমদেরকে এখন বলে জঙ্গিবাদ আর মৌলবাদ। আছে না নাই? জোরে করে বলেন।
প্রিয় মুসলমান বন্ধুগণ, আল্লাহর বান্দার একটু কান লাগান। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিয়ে যখন যায়, তায়েফবাসীর কাছে যায়, তায়েফের মানুষ এত কষ্ট দেয়, দুই পাশ থেকে পাথর হাতে নিয়া যুবকেরা ছোটরা আল্লাহ নবীর গায়ে মারে, গায়ে মারে। আল্লাহ রসুলের ওই বরকতপূর্ণ চেহারা লেকে রক্ত দরজ হয়ে যায়, মাথা ফেটে যায়, শরীরের অন্যান্য অংশ থেকে রক্ত জর্জরিত হয়ে যায়। আল্লাহ কয়, জিব্রাইল যাও, আমার নবী বড় কষ্ট পায়, আমি আল্লাহ আসমান থেকে সইতে পারি না। আল্লাহ রসুলকে ধরে একটা পাহাড়ের উপরে শোয়া জিব্রাইল কয়, নবী অর্ডার দেন, এই তায়েফবাসীকে একটা পাকা দিয়ে উল্টায় দিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে দিই। আল্লাহ রসুল ডেকে ডেকে বলে, জিব্রাইল, তায়েফবাসী চিনে না আমি যে আল্লাহর নবী। কি মহাব্বত আর ভালোবাসা ছিলেন পয়গম্বরের অন্তরে উম্মতের প্রতি দরদ। আজ সেই নবীর উম্মত হয়ে নবীর ইলমের উত্তরসূরি হয়ে আলামে কেরাম আলেম ওলামাগণ, উম্মতের প্রতি দরদ আমাদের দিন দিন কমে যায়। উম্মতের প্রতি দরদ না রাইখে আমাদের আচার ব্যবহারে মনে হয় না অনেকে আলেম, এরকম আচার ব্যবহার হয় না। হিংসার অহংকারে দিন দিন আমাদের অবস্থান চেঞ্জ হয়ে যায়। অহংকার মুক্ত জীবন করা লাগবে। আল্লাহ রসুল যখন দাওয়াত দেয়, সবার আগে তার শত্রু হয়ে দাঁড়াইছে তার আপন জন, তার আপন চাচা, আপন চাচি। আবু বকরকে নিয়ে আল্লাহ রসুল বসে আছেন, কথা বলেন। হঠাৎ তাকায় দেখি আবু বকর তাকায় দেখে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী চলে আসছে। আবু লাহাব এর স্ত্রী যখন আসতেছে, আবু বকর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার চাচি আসতেছে, চাচি এসে আপনারে হয়তো মিথ্যাচার করবে, কিছু নিন্দা করবে, কথা বলবে, নবী আপনি তাড়াতাড়ি সরে যান। আল্লাহ রসুল বলে, আবু বকর, আমার সরা লাগবে না, আমার লুকানো লাগবে না, কুদরতি কায়দায় ওই উম্মে জামিলার চেহারা আমাকে দেখা লাগবে না, কারণ ও আমাকে আর খুঁজে পাবে না। সুবহানাল্লাহ বলেন। দেখেন উম্মে জামিল আসছে। আল্লাহর কোরআনের ভাষা হলো হিজাব মানসুরা, হিজাব পরায় যে আল্লাহ কাফেররা তারা দেখতে পারবে না, আল্লাহ ওয়ালা ইমানদারকে কাফেরদের চক্ষু দিয়ে দেখতে পারবে না। আল্লাহ রসুল যখন আসলেন, আল্লাহ রসুলের কাছে যখন উম্মে জামিল আসলেন, আবু লাহাবের স্ত্রী আসছে, হাতে কয়েকটা পাথরের টুকরা নিয়ে আসছে, আর ডেকে ডেকে, আবু বকর, তোমার বন্ধু কই, সেই পাগল কই, সেই কবি কই, সেই আমাদের দুশমন শত্রু কই, নাউজুবিল্লাহ, সেই মুহাম্মদ কই, ওরে আমরা এখন হত্যা করব, আমার স্বামীর বিরুদ্ধে কথা বলছে, আমার বিরুদ্ধে কথা বলছে। আল্লাহর নবীর ব্যাপারে এটা বলার সাথে সাথে আবু বকর একটু পাশ থেকে সরে গিয়ে বলে, একটু আগে তো এই জায়গায় দেখছিলাম, কিন্তু উম্মে জামিল দেখতে পারলো না, কারণ আমার আল্লাহ পর্দা চোখে লাগাই দিয়েছেন।
নবীরা হল আল্লাহর পক্ষ থেকে সিলেকশন করা। সুতরাং এই নবীদের এতাআত করতে হবে, অনুসরণ করতে হবে আল্লাহর অর্ডার। এই নবীর আঙ্গিকে, নবীর চরিত্রে, নবীর অনুসারী না হয়ে যদি জীবন গ্রহণ করি, এই জীবন যত সুন্দর হোক, যত মানসম্মত হোক, আমার আল্লাহর দরবারে এই জীবনের কোনো দাম নাই। এজন্য যুবক ও বৃদ্ধ ও মা ও বাবারা, জীবনে যতদিন বাঁচবেন নবীর আদর্শ উম্মত হয়ে যান। অন্ধকার কবরে যখন ঘুমায় যাবেন, নবীর আশেক যদি ঘুমায় যায়, আল্লাহর নবী তোমার অন্ধকার কবরের বন্ধু হয়ে যাবে। আল্লাহর রসুলের আদর্শ নিয়ে কবরে যাও বাবা, আর গুনার দিকে নয়, আর অপরাধের দিকে নয়। যতদিন বাঁচবো নবীর আদর্শ জীবনে ধারণ করে চলবো। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক, পড়ি আল্লাহুম্মা আমিন।